নবী অবশেষে মানব এসে এই ধরাতে, ওই নবীকে তাজিম করতে আল্লাহ বলছেন কোরআনে, ইয়া নবী সালাম।
এখানে একজন দুইজন না, আমার মনে হয় অনেক শত শত সন্তান আছে যারা তাদের মা রে হারাইয়া মাহফিলের মধ্যে বসছে। এমন অনেক শত শত সন্তান আছে যারা তাদের বাবারে হারাইয়া মাহফিলে বসছে। এ সন্তান, আমি একজন মুসাফির, আগামীকালকে বাংলাদেশ চলে যাব, কিন্তু আমি আজকের মাহফিলে তোমাদেরকে নিয়ে মুনাজাতের মধ্যে দোয়া করব, আল্লাহ যেন তোমার মাকে মাফ করে দেয়, আল্লাহ যেন তোমার বাবাকে মাফ করে দেয়। সন্তানের দল, হে নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল বাবাজিরা, তোমার মা কবরে বাবা কবরে কেমন আছে জানো না? সন্তান, ওই মা বাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করবা। আমার নবী বলেছে, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের মণিকোটার মধ্যে একটা মাটির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে যদি কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আসলে এমন কোন সন্তান যে তুমি তোমার বউয়ের সাথে ঝগড়া করে তুমি তোমার মা বাপকে আলাদা করে দিছো, আছে না এমন? বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপকে আলাদা করে দিছে, মা বাপ এক সপ্তাহ করে খাবার খায়, আরেক সপ্তাহ করে খাবার খায়, আরেক সপ্তাহ করে খাবার খায়। সন্তান আল্লাহর হস্তে তোমার কাছে মাপ চাই, দাও পারলে তোমার পাওটা আমার সামনে দাও, আমি শামীম রেজা জিহ্বা দিয়ে তোমার পাও আমি পরিষ্কার করে দিব। তবু ওই মার মনে কষ্ট দিছ, বাবার মনে কষ্ট দিছ, সন্তান এখান থেকে বাড়িতে যাইয়া মার পাওটার মধ্যে ধরবা, বাবার পাটার মধ্যে ধরে বলবা, মা ও বাবা, আপনাকে জুদা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি, বড় অন্যায় করেছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বলেছে তোমাকে মাফ করে দিছি, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা বলেছে তোমাকে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত পাও ছাড়বা না, পাও ছাড়বা না। অনেকে বলবে, হুজুর আমার মার কাছে আমি কেমনে মাফ চাইবো, আমার তো মা নাই, আমি কেমনে মাফ চাইবো? আমি মাফ চাবো দূরের কথা, দুই দে মা বাবার পায়ে ধরে সালামি আমি করি না। সন্তানের দল শুধু মা বাবার পায়ে ধরে সালাম করা নয়, আল্লাহর নবী বলে মা বাবা যদি বেঁচে থাকে মাঝে মাঝে মা বাবার কদম বেশি করবা, মা বাবার কদমের মধ্যে চুম্বন করবা। আমার কোনো শিক্ষা নাই, আমার কোনো এলেম নাই, আমি একজন মূর্খ মানুষ, আমার কোনো জ্ঞান নাই, আমার কোনো এলেম নাই, আমি মূর্খ। কিন্তু যেদিন থেকে আমি আমার মা বাবার পায়ে চুম্বন করেছি, আল্লাহ আমার সম্মান বাড়াইয়া দিছে, আল্লাহ আমার ইজ্জত বাড়াইয়া দিছে। এ সন্তান কেন মা বাবার পায়ে চুম্বন করবা? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলেছে, মা বাবার কদমে চুম্বন করা মানে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করা সওয়াব তুমি পাইবা।
নবী আমার মক্কা থেকে মদিনাতে আসছে রে। মদিনাতে আসার পরে কত সাহাবীরা নবীর কাছে কত কিছু চায়, কিন্তু ওই সাহাবী একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অন্য কোনো কিছু চাই না, যেই দিন আপনি মদিনা থেকে মক্কায় যাবেন আপনার সাথী বানায় আমার নিয়ে যাবেন। এ সাহাবী, কেন তুমি মক্কা যাইবা? নবীজি, আমি খবর পাইলাম মক্কার চৌকাঠটা নাকি স্বর্ণ দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে,
আমার বড় শখ আমি মক্কার চৌকাঠটা চুম্বন করব।
কিন্তু পরের দিন ওই সাহাবী মক্কায় আসে, মদিনায় আসে নাই। দ্বিতীয় দিন মদিনায় আসে নাই, তৃতীয় দিন মদিনাতে আসে নাই। আমার নবী মক্কার উদ্দেশ্যে রওনা করলেন, আর ওই সাহাবী আমার নবীর সামনে যে দাঁড়ায় বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমি কি আপনার সাথে কোনো অন্যায় করেছি? বলে কেন ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার কথা ছিল আপনি যখন মক্কায় যাবেন আমার আপনার সাথী বানিয়ে নিয়ে যাবেন। নবী আপনি তো আপনার সাথী বানাইলেন না, একা একা চলে যান। নবী গো, আমার নবী বলেন, হে সাহাবী, তুমি কেন মক্কায় যাইবা? নবীজি, আমার মা, আমার আম্মা জান অসুস্থ, মক্কায় যাব মক্কার চৌকাঠে চুম্বন করার জন্য। আমার নবী বলে, মা কি এখনো বেঁচে আছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
যাও বাড়ির মধ্যে যাইয়া
আম্মা জানের কদমের মধ্যে চুম্বন করো। মার কদমে চুম্বন করলে আরে কাবার চৌকাঠে চুম্বন করবা, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর
খুশি করার জন্য। আমি নবী ঘোষণা করলাম, তোমার মায়ের কদমে চুম্বন করলে ওই জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব তুমি পাইয়া যাইবা।
এ সন্তান, তোমার কদমে হাত দিয়া বলি রে বাবাজিরা, যদি তোমার মা বাবা বেঁচে থাকে এখান থেকে বাড়িতে যে মাপ চাইবা। বলে হুজুর আমি তো কোনোদিন অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? হ্যাঁ চাইবা। আম্মা আব্বার পায়ের কাছে সন্তান ছোট হইলে সারা জগতের মাঝে ওই সন্তানকে বড় বানায় দেয় একজন, ধরে বলেন তিনি কি? কিন্তু এমন অনেক সন্তান আছে হুজুর, হুজুর আমার তো মা নাই। যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যায় মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবে। হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইবে। হুজুর আমার মা নাই,
আমি কার পায়ে ধরে মাপ চাইবো?
হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা তো বাড়িতে বাবার পায়ে ধরে মাপ চাইবে,
আমার তো বাবা নাই,
আমি কার
পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তানের দল, এ নবীর উম্মতের দল, মা বাবা যদি না থাকে আম্মা আব্বার কবরটার একটু জিয়ারত করবা।
এই মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, এ আমার নিয়ামতপুর এলাকার গোলার পাড় এলাকার বাবাজিরা, বন্ধুরা, দূর দূরান্ত থেকে আগন্তক আমার মুসল্লি বাবাজিরা, এই মাহফিল তখন সফল হবে মনে করবা,
যখন আগামীকালকে এলাকার মুরব্বীরা দোকানে বলে, হ্যাঁ শামীম রেজা বাংলাদেশ থেকে ওয়াজ করে গেছে, আর তার ওয়াজ শুই না আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, এই ওয়াজ তখন কবুল হয়ে গেছে, তখন কবুল হয়ে গেছে।
সন্তান এলাকার মা বোনেরা যখন বলবে হ্যাঁ শামীম দাদা ওয়াজ করে দেওয়ার পরে আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, এ সন্তানেরা মা বাবার পায়ে ধরলে সন্তানের দাম কমবে না। আপনারা বলেন ওই মা বাবা বেঁচে থাকলে মা বাবার মতো রত্নকে যত্ন করার দরকার আছে না নাই?
কারণ ওই মা বাবার মতো শ্রেষ্ঠ সম্পদ দুনিয়াতে আর কিছু নাই, ওই মা বাবার মতো শ্রেষ্ঠ সম্পদ দুনিয়াতে আর কিছু নাই। এজন্য আল্লাহর নবী বলেছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন,
মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হয়। এজন্য তোমাদের কদমে হাত দিয়ে বলি, ওই মা বাবার সন্তুষ্ট করো। যদি আম্মা আব্বার সন্তুষ্ট করতে পারো, সন্তান
তোমার সম্পদের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না।
অনেকে আছে মা বাপরে খাওয়ায় না, মা বাপরে পড়ায় না, যাদের মা বাবা নাই তারা জিজ্ঞেস করো, মা বাবা খাওয়াইতে কষ্ট হইছে, এখন তার ঘরে কত শত শত মেহমান খাবার খায়,
কিন্তু সে তার মাকে এক লোকমা ভাত মুখে তুলে খাওয়াইতে পারে না, মা অন্ধকার কবরে।
এমন সন্তান আছে যার বাবা নিজে সিরা লুঙ্গি পরে সময় কাটাইছে, ওই সন্তানকে দামি জামা কাপড় পরাইছে। সন্তানের দল, এখন তুমি হাজার হাজার লাখ লাখ
টাকার মালিক, কিন্তু তুমি তোমার আব্বা জানকে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না, আব্বা জান অন্ধকার কবরে শুয়ে রইছে।
কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া? আল্লাহ যেন আমাদের মা বাবা যারা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়, কিন্তু যাদের মা নাই বাবা নাই এদের মতো কষ্টে
আর কেউ নাই। আল্লাহ যেন মা বাবার কবরটাকে সন্তানের দোয়ার বরকতে মাফ করে দেয়, নবীজির ওসিলায় মাফ করে দেয়, নবীজির ওসিলায় মাফ করে দেয়। সবাই জবান খুলে পড়ে না আমিন।
নবী আমার বলে, উম্মত রে, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবা কষ্ট পাইলে মা বাবা অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। অনেকে ব্যবসা করো বরকত হয় না, বিদেশ যাওয়ার চেষ্টা করো যাইতে পারো না, অনেকের রোগ বালা মুসিবত ছাড়ে না। আরে সন্তান, না জানি তোমার মায়ের মনে বাবার মনে
তুমি কষ্ট দিয়ে রাখছো, ওই মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে সন্তান তোমার বরকত হয় না।
নিয়ত করো, নিয়ত করো, এখান থেকে বাড়িতে যা মা বাবার পায়ে ধরবা। এ সন্তান এখানে যদি থাকে আব্বাটারে জড়াইয়া ধরে ধরে কান্না করবা। আব্বা থাকলে আম্মা থাকলে আব্বা আম্মার কাছে মাপ চেয়ে চেয়ে বলবা, আপনাদেরকে কষ্ট দিয়েছি, অন্যায় করেছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। তোমরা কি শোনো নাই নবীজির প্রাণের একজন সাহাবী যিনি মার মনে একটু আঘাত দেওয়ার কারণে তার মুখে দিয়ে কালিমা বের হয় নাই, কালিমা বের হয় নাই। মা যখন বলেছে আমি মাফ করে দিছি, তখনই কালিমা পড়ে ওই ব্যক্তি ইন্তেকাল করেছে, ওই সাহাবী ইন্তেকাল করেছে। তো নবীর একজন সাহাবীরও যদি এমন অবস্থা হয়, আমরা তো নবীর আদনা উম্মত, আমাদের তো আরো কঠিন অবস্থা হবে। এজন্য বাবাজিরা, এমন কঠিন অবস্থা আসার আগে
মা বাবার প্রতি তুমি একটু নজর করো।
অনেকে চিন্তা করে, হুজুর আমি তো আমার মা বাবার প্রতি নজর করি, আমার মা বাপকে খাওয়াই, আমার মা বাবা সুস্থ হলে আমার আম্মা আব্বারে আমার মা বাবার প্রতি আমি যত্নশীল, হুজুর তাইলে আমি কেন আমার মা বাবার প্রতি হ্যাঁ, তুমি তোমার মা বাবার প্রতি সব করো, কিন্তু তোমার মা যে মারা গেল,
দেখাশোনা করি, যত্নশীল হইলাম না? বাবাকে মারা গেল, মারা যাওয়ার পরে 40 দিন এক বছর যাওয়ার পরে তুমি আর মা বাবার কবর চিনো না।
এমন সন্তান আছে না নাই? মাটি দিয়ে আসার পরে এক বছর পরে আর মা বাবার কবর চিনে না। আল্লাহর নবী বলে, শুধু মা বাবা জীবিত থাকলে খাওয়াইলে দায়িত্ব না, মা বাবা জীবিত থাকলে মা বাবার দায়িত্ব
নিলে দায়িত্ব না। মা বাবা মারা যাওয়ার পরে একটা সন্তানের পাঁচটা দায়িত্ব, পাঁচটা দায়িত্ব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না,
পাঁচটা দায়িত্ব কি আমার নবী বলে?
এক নাম্বার আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা। দুই নাম্বার ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। তিন নাম্বার ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার জন্য ওয়াদাগুলা পূরণ করা, মা বাবা ঋণ লাগে গেলে ঋণগুলা
পরিশোধ করা, মা বাবা কারোর সঙ্গে কোনো ওয়াদা করলে পূরণ করা। আর চার নাম্বার ওয়াসিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
অনেকে আছে মা বাবা মারা যাওয়ার পরে বোনের সাথে, খালার সাথে বা মামার সাথে, নানির বাড়ির সাথে সম্পর্ক রাখে না। বাবা মারা যাওয়ার পরে চাচা জেঠাদের সাথে সম্পর্ক রাখে না। আল্লাহর নবী বলে, শোনো দুনিয়ার মুসলমান, মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে এদের সঙ্গে সম্পর্ক রাখবা, এদের সঙ্গে তখন তুমি ভালো ব্যবহার করলে
আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়।
আর এমন সন্তান আছে বাবার বয়সী মুরব্বীদের সাথে বেয়াদবি করে, মার বয়সী মুরব্বীদের সাথে বেয়াদবি করে, বাবার বয়সী মুরব্বীরা কোনো কথা বললে শোনে না। আল্লাহর নবী বলে, ওয়াইকরামু সাদিকিহিমা, আব্বা আম্মার বয়সী মুরব্বীদেরকে সম্মান করবা। সম্মান করলে তুমি যখন তোমার বাবার বয়সী
কোনো মুরব্বীদেরকে সালাম দিবা, সে যখন ওয়া আলাইকুম আসসালাম বলবে, আল্লাহ তার সালামের জবাবের কারণে তোমার বাবার কবরের আযাব মাফ করে দিবে। করে না আমিন।
আল্লাহ যেন নবী রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমাদের সবার বংশের কবর আযাব মাফ
করে, আর যাদের মা বাবা বেঁচে আছে আম্মা তার হায়াতের মধ্যে বরকত দান করে, করে না আমিন। আসলেন নবী অবশেষে মানব বেশে এই ধরাতে।